আসসালামু আলাইকুম প্রবাসী ভাই ও বোনেরা, আজ শনিবার সাতই ডিসেম্বর দু হাজার চব্বিশ জানিয়ে দিব আজকের দিনের টাকার আপডেট। আমরা প্রতিনিয়তই চেষ্টা করে চেষ্টা করে যাচ্ছি যে আপনাদের সাথে বিভিন্ন দেশের টাকার রেটটি শেয়ার করার জন্য। আশা করতেছি ভিডিওটি শেয়ার করে দিয়ে সবাইকে জানার সুযোগ করে দেবেন। শুরুতেই দেখিয়ে দিব ইউএস এক ডলার আজকের দিনে বাংলাদেশি মুদ্রায় কত টাকা পাবেন, পর্যায়ক্রমে অন্য অন্য দেশের টাকার রেটটি জানতে পারবেন। ডলারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন একশো উনিশ টাকা একাত্তর পয়সা। মানি এক্সচেঞ্জ ভেবে পাঁচ থেকে দশ টাকার অধিক ডিফারেন্স হতে পারে। অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন, এতে মানি এক্সচেঞ্জ বিভিন্ন ধরনের টাকার রেট দিয়ে থাকে। এখন দেখিয়ে দিব এক ইউরোতে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। এক ইউরোতে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন একশো ছাব্বিশ টাকা একান্ন পয়সা। আশা করি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মানি এক্সচেঞ্জ ভেবে বেশ কিছুটা পরিবর্তন হতে পারে, পাঁচ থেকে ষাট টাকার অধিক ডিফারেন্স হতে পারে। অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। এখন দেখিয়ে দিব অস্ট্রেলিয়ান এক ডলারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। অস্ট্রেলিয়ান এক ডলারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন ছিয়াত্তর টাকা একান্ন পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন মানি এক্সচেঞ্জ ভেবে বেশ কিছুটা পরিবর্তন হতে পারে। অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। এখন দেখিয়ে দিব নিউজিল্যান্ডের এক ডলারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। নিউজিল্যান্ডের এক ডলারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন উনসত্তর টাকা উনআশি পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন মানি এক্সচেঞ্জ ভেবে পরিবর্তন হতে পারে। অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। এখন দেখিয়ে দিব কানাডিয়ান ডলারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। কানাডিয়ান এক ডলারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন চুরাশি টাকা ছিয়ান্ন পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন মানি এক্সচেঞ্জ ভেবে দু টাকার অধিক ডিফারেন্স হতে পারে। অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। এখন দেখিয়ে দিব মধ্যপ্রাচ্যের আজকের দিনের টাকার আপডেট। শুরুতেই দেখিয়ে দিব সৌদি আরবের এক রিয়ালে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। সৌদি আরবের এক রিয়ালে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন একত্রিশ টাকা উননব্বই পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন মানি এক্সচেঞ্জ ভেবে দু থেকে তিন টাকার অধিক ডিফারেন্স হতে পারে। অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। সর্বোচ্চ টাকার রেট যেসব মানি এক্সচেঞ্জ থেকে আপনি রিটার্ন পাচ্ছেন ওখান থেকেই টাকা পাঠাবেন। ভিউয়ার্স, ভিডিওটি শেয়ার করে দেন সোশ্যাল নেটওয়ার্কে, এতে করে আপনার মতো অন্যজন দেখে উপকৃত হতে পারে। এখন দেখিয়ে দিব আমিরাতি দিরামে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমিরাতি এক দিরামে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন একশো বত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন মানি এক্সচেঞ্জ ভেবে বেশ কিছুটা পরিবর্তন হতে পারে। অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। কোন দেশের টাকার রেট জানতে চাচ্ছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এখন দেখিয়ে দিব বাহরাইনিয়ান দিনারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। বাহরাইনের এক দিনারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন তিনশো সতেরো টাকা নিরানব্বই পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন মানি এক্সচেঞ্জ ভেবে পনেরো থেকে বিশ টাকার অধিক পর্যন্ত ডিফারেন্স হতে পারে। অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। যেসব মানি এক্সচেঞ্জ থেকে সর্বোচ্চ টাকার রেটটি পাবেন ওইসব মানি এক্সচেঞ্জ থেকে টাকা পাঠাবেন।
এখন দেখিয়ে দিব কাতারি রিয়ালে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত কত টাকা পাবেন। এক রিয়ালে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন বত্রিশ টাকা চুরাশি পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন। মানি এক্সচেঞ্জ ভেবে বেশ কিছুটা পরিবর্তন হতে পারে, অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। সর্বোচ্চ টাকার রেট যেসব মানি এক্সচেঞ্জ থেকে রিটার্ন পাচ্ছে ওসব মানি এক্সচেঞ্জ থেকে টাকা পাঠাবেন। ভিডিওটি শেয়ার করে দেন, অবশ্যই কমেন্ট করে আপনার মতামতটি আমাদেরকে জানিয়ে দিবেন। এখন দেখিয়ে দিব কুয়েতি রিয়ালে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। কুয়েতের একদিনারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন তিন আটাশি টাকা নিরানব্বই পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন। মানি এক্সচেঞ্জ ভেবে পাঁচ থেকে দশ টাকার অধিক ডিফারেন্স হতে পারে, অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। সর্বোচ্চ টাকার রেট যেসব মানি এক্সচেঞ্জ থেকে রিটার্ন পাবেন ওসব মানি এক্সচেঞ্জ থেকেই টাকা পাঠাবেন। আপনারা অবগত রয়েছেন যে বিভিন্ন মানি এক্সচেঞ্জ থেকেই আপনি টাকা পাঠাতে পারেন। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই যেই মানি এক্সচেঞ্জ সর্বোচ্চ টাকাটি রিটার্ন করবে ওইসব মানি এক্সচেঞ্জ থেকেই টাকা পাঠানোটাই বেটার হবে। ভিউয়ার্স, আপনার মূল্যবান মতামতটি আমাদেরকে জানিয়ে দেবেন। কোন দেশের টাকার রেট জানতে চান সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, অবশ্যই আমরা ওইসব দেশের টাকার রেটটি আপনাদের সাথে শেয়ার করব। এখন দেখিয়ে দিব মালয়েশিয়ান রিঙ্গিতে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। মালয়েশিয়ান এক রিঙ্গিতে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন সাতাশ টাকা শূন্য পয়সা। মানি এক্সচেঞ্জ ভেবে দু থেকে তিন টাকার অধিক ডিফারেন্স হতে পারে, অবশ্যই মানি এক্সচেঞ্জগুলা ঘুরে দেখে নেবেন। যেসব মানি এক্সচেঞ্জ থেকে সর্বোচ্চ টাকার রেটটি পাবেন ওসব মানি এক্সচেঞ্জ থেকে টাকা পাঠাবেন। এই ছিল আমাদের আজকের টাকার আপডেট। আশা করতেছি ভিডিওটি সর্বোচ্চ সংখ্যক শেয়ার করে দিয়ে সবাইকে জানার সুযোগ করে দেবেন। কোন দেশের টাকার রেট জানতে চান সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমরা পরবর্তীতে ওইসব দেশের টাকার রেটটি জানিয়ে দেব। পুরো ভিডিওটির সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষে একটি করে লাইক দিয়ে যেতে বলবেন না। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন প্রতিদিনের টাকার আপডেট পেতে।